ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
বৌভাতের রাত্রে আমরা পেয়ে গেছি নিউলি ম্যারিড কাপলকে। বৌভাত কতটা Enjoy করছো?
ভীষণ Enjoy করছি, খুবই ভালো লাগছে।
মানে আমি সবাইকে যা বলছি, আমি এখন ক্লাউড নাইনে।
তুমি?
আমি ভাসছি শূন্যে,
আচ্ছা, এই দুদিন যে শ্বশুরবাড়িতে কাটালে কেমন লাগলো?
কোনো চেঞ্জ নেই। আমি একদম বাড়িতে যেরকম থাকতাম এখানেও সেরকমই আছি, কোনো রকম কোনো চেঞ্জ নেই। I am absolutely feeling homely.
কি গিফট দিল Aritra দা?
আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা ইয়ারপড ওয়ান প্লাসের, যেহেতু আমি ওয়ান প্লাস ইউজ করি, তো আমি সেটাই অ্যাজ আ সারপ্রাইজ পেয়েছি।
আর Debarati দি তোমায় কি দিল?
আমাকে একটা অ্যাপেল ওয়াচ দিয়েছে, যেটা আমি পরে রয়েছি অলরেডি।
তোমার আউটফিটটা তো দারুণ লাগছে, আর তোমারও তো। দুজন কি দুজনের পছন্দের এরকম কিছু?
না, একদমই নয়, ওরটা আগে থেকে প্ল্যান ছিল, কিন্তু আমারটা একদম লাস্ট মোমেন্টে কেনা হয়েছে।
একদমই তা নয়,
যদি আগে থেকে প্ল্যান হতো তাহলে হয়তো ম্যাচিং কিছু পরতাম।
শ্বশুর বাড়িতে বিয়ের পর গেমস হয় অনেক, অনেক রিচুয়ালস, অনেক গেমস হয়। কি কি গেমস হলো?
সময়ের অভাবে ওই যেটা ও বলছে একটাই খালি গেম খেলতে পেরেছি, সেটা হচ্ছে আংটি খোঁজা। তো আর কিছু গেমস আমাদের খেলে ওঠা হয়নি,
জিতলো কে?
তাই
তাই
অনেক সময় তো বর বউকে জিতিয়ে দেয়, তুমি জেতালে না?
আমি যদি আগে জানতাম যে ইন্টারভিউতে এরকম কোয়েশ্চেনটা আসবে, তাহলে আমি ডেফিনেটলি ওকে জিতিয়ে দিতাম।
আর ডিসাইড হলো হানিমুন কোথায় যাবে ফাইনালি?
সুযোগই পাইনি।
মোটামুটি বা মানে এখন অবধি তো ডিসাইড বলতে আগের দিন যেটা বললাম, ইদার বালি অর ভিয়েতনাম, এরকম কোনো একটা জায়গায় যাব।
তারপর আর ওই যেটা আগের দিন বলেছিলাম,
আজ কি কি আছে ডিশে, মানে স্পেশাল মেনু কি আজকে?
টু বি ভেরি অনেস্ট, আমি অনেক দিন আগে মেনুটা জেনেছিলাম, আজকে আমি এখনও সুযোগ পাইনি একবার বাইরে গিয়ে মেনুগুলো চেক করার। তো আমি চাইবো যে আমি তোমার ইন্টারভিউ নেবো কিছুক্ষণ পরে, তুমি আমাকে জানাবে যে কোন কোন স্পেশাল ডিশ তুমি খেলে।
তোমার ফেভারিট কি
ফেভারিট আমার
ডিশ।
বিরিয়ানি, যেটা আমি অলরেডি খেয়ে ফেলেছি শ্বশুরবাড়ি এসে প্রথম দিনই।
না না, আজকে এখানে স্পেশাল মেনু তো তোমার ফেভারিট ডিশ?
Aritra ভুলে গেছে, তো আমার তো ইম্পসিবল মনে রাখা, লম্বা লিস্ট আছে। অ্যাবসলিউটলি আমিও ওয়েট করছি তুমি যদি এসে আমাদের এই বাইটটা দাও যে কি কি এক্স্যাক্টলি আছে ডিসপ্লেড।
কি বলতে চাও দেবারতিদির জন্য, কিছু স্পেশাল দুটো কথা?
আমি এটাই বলবো যে I am very lucky to get you in my life and I am just truly blessed তোমাকে পেয়ে। I love you.
আমি এটাই বলবো, ওকে ডেফিনেটলি ভালোবেসে বিয়ে করেছি। বরের বর কীরকম হবে, মানে আমার কীরকম একটা বর চাই, সেই রকম একটা একটা মন গড়া থাকে না ফ্যান্টাসি, কখনো ভাবতে পারিনি যে এটাই সেটা। বিয়ের পর আমি হঠাৎ করে রিয়েলাইজ করলাম আমি বর হিসেবে ঠিক যেরকম যেটা চেয়েছিলাম একটা মানুষের মধ্যে, ও ঠিক পুরো সেটাই। তো আমি আর কিছু আলাদা করে বলছি না, মানে এটা enough to understand that I am so happy and I love you like anything.
সব শেষে দর্শকদের জন্য কি বলতে চাও?
আমি একটাই জিনিস বলবো, Tolly Time LIKE করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের সব আপডেটস আপনারা পেতে থাকবেন এবং এইভাবেই আমাদের ভালোবাসতে থাকুন, পাশে থাকুন। Thank you.
একটা কথাই বলবো, কংগ্রাচুলেশন অ্যান্ড বেস্ট উইশেস, যাতে সুন্দরভাবে যে সফরটা শুরু হচ্ছে সেটা যাতে সারা জীবন চলতে থাকে এবং খুশিতে আনন্দে ভরে ওঠে, এটাই চাইবো।
কি বলবে তুমি?
প্রথমত খুব খুশি, কারণ দাদার এই প্রেমের জার্নিতে তো আমরা সবাই ছিলাম। ওর এই প্রেমটা শুরু আর সেটা এইভাবে সাকসেসফুল হতে পারছে, সেটার জন্য আমরা ভীষণ খুশি। ওর পাশে ছিলাম, ওর পাশে আছি।
কি বলবে?
ও তো আমার ছেলের মতনই, মানে ছেলের মতনই পাঠ করতো আর কি, যাই হোক। তো সেই সূত্র ধরেই বলছি, মানে আর প্রথম থেকেই আমরা পুরো ব্যাপারটা সাক্ষী হয়ে রয়েছি।
অনস্ক্রিন মা।
মা না, মাসি, মাসি।
মাসি।
তো যাই হোক, Aritra খুব সুখী হোক উইথ Debarati, ওরা যেন খুব ভালো থাকে, এটাই প্রার্থনা করি।
Aritra র বাবার সাথে প্রথমে পরিচিত রজতবাবু, উনি আমাদের বন্ধু কাম অ্যাস্ট্রোলজার বহুদিনের, এবং তারপরে Aritra র সাথে আমার যোগাযোগ, কারণ Aritra টেলিভিশনে কাজ করে, তো ওর সাথে ও বিভিন্ন জায়গায় ওকে আমি বলেছি, খুব ভালো ছেলে, দেখতে ভালো, ভালো অভিনয় করে, দেবারতীকে বিয়ে করছে। আমি আশা করি ওদের জীবন পূর্ণাঙ্গ সুন্দর হয়ে উঠবে। এই তো।
Thank you so much for coming. Thank you.
Hello. So I wish them uh, a very very happy life and a divine life, and let them have a great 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 marriage.
Thank you so
Thank you.
Thank you.
much.
Thank you.
Means a lot. Thank you.
Thank you.
শুধু এটাই বলার যে ওরা দুজন খুব সুখে থাকুক, ভালো থাকুক, আর সারা জীবন এভাবেই কাটাক।
এদের এই বিয়েটার আগেও আর একটা বিয়ে ছিল, মানে একই পাত্রপাত্রী, হ্যাঁ, সেটা মিস করেছি। তো আজকে বৌভাতে এলাম, ভাল লাগছে। আগামী জীবন সুন্দর কাটুক, ভালো কাটুক, এটাই প্রার্থনা ভগবানের কাছে।
Aritra র বিয়ে নতুন করে কিছু বলার নেই, একটাই যা, এই যে ফ্লোরে সবসময় আমার সামনে যে কান্নাকাটি, সেটা এবার আশা করি বন্ধ হবে। এই এইটুকুই। অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালো থাকুক ওরা দুজনে, সুখী হোক। আর Aritra র বউকে নতুন করে আমার আর চেনার কিছু নেই বা চেনানোর কিছু নেই, ও ভীষণ ভালো। ওর কাছে আমি হচ্ছি গল্প দাদা, বসলেই ওকে নানান ধরনের গল্প শোনাতে হয়। তো এবার তো এটা রেগুলার বেসিসে হবে বুঝতেই পারছি, কারণ এলে তো এখন সব একা আসবে না, জোড়ায় জোড়ায় আসবে।
এটা মনে হয় যে যে নতুন জীবন, নতুন জার্নি যেন আরও সুখের হয়, আরও ওরা দুজনে ভালো থাকুক। আর সব থেকে বড় কথা যে আজকে আর বৌভাতে কি আসবো, এক মাস ধরে ওদের ফেসবুকে ওদের সমস্ত কি বলে আইবুড়ো ভাত part one, part two, part three এসব দেখতে দেখতে সমস্ত যা যা আজকে যা মেনু খেতে এসেছি সেটাও মনে হয় ফেসবুকে দেখে ফেলেছি। তো যাই হোক, আমাদের মিঠি জোড়াতে পাঠ করে, মিঠি জোড়াতে অ্যাক্টিং করে, খুবই ভালো, খুব ভালো ছেলে। ওদের নতুন জীবন আরও খুব ভালো কাটুক এই শুভকামনা নিয়ে আমাদের মিঠি জোড়ার ইউনিটের পক্ষ থেকে অ্যাজ এ বাবু বনি শুভকামনা রইল ওদের দুজনকে।
নো, আজকে আমার অ্যাকচুয়ালি আমার দাদা হয়, Aritra দা আমার দাদা, মানে ছোটোবেলা থেকেই। তো আমার দাদার বিয়ে, তো it's a very মানে খুবই একটা ভালো একটা দিন আজকের দিনটা। তো সবাইকে এটাই বলবো যে আমার দাদাকে কংগ্রেচুলেশন, বৌদিকে কংগ্রেচুলেশন, ব্যাস এটাই, আর ব্যাস এটাই।
ভাইয়ের বিয়ে আর কি বলবো, তাদেরকে অনেক অনেক বেস্ট উইশেস, অনেক ভালোবাসা দুজনের জন্যই। আর ওরা যেন ওদের ফিউচার খুব ভালো করে কাটাতে পারে, অনেক সুখ আর অনেক সাকসেস আছে ওর লাইফে, because ও একজন অ্যাক্টর এবং এর সাথে সাথে মা লক্ষ্মী বাড়িতে নিয়ে এসছে। সো আরও অনেক অনেক কাজ করুক ওরা দুজন, ভীষণ ভালো থাকুক, ভীষণ খুশি থাকুক, এটাই আমার তরফ থেকে বলার আছে।
কি বলবো, আশীর্বাদ করি যেন ওরা সুখে থাকে, শান্তিতে থাকে, সবাইকে নিয়ে আনন্দ করে থাকে, আমরাও যেন ওদের সঙ্গে আনন্দ করতে পারি। আর
আমারও একই কথা, যেন Enjoy করতে পারে বাকি লাইফটা ভালোভাবে, সুখে শান্তিতে ঘর সংসার করতে পারে। আর কি বলবো, এটাই ভগবানের কাছে।
খুব ভালো, Aritra কে অনেক শুভকামনা। নতুন জীবন শুরু করছে ওরা দুজন, আমার ছোট ছোট ভাই বোন ওরা। ওরা খুব ভালো থাকুক, খুব আনন্দে থাকুক, ওদের জীবনে আরও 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 সুখ বৃষ্টি হোক।
Aritra দার সঙ্গে আমার সুন্দরীতে আলাপ, খুব মজার ছেলে, খুব মজার দাদা। তো হ্যাঁ, ফাইনালি বিয়ে হয়ে গেল, খুব ভালো লাগছে। আমি একটু দেরি হয়ে গেছে আসতে, তো ওদেরকে কংগ্রাচুলেশন, ওরা ওদের বিবাহ জীবনগুলো আরও খুব ভালো কাটুক এটাই বলবো।
দাদার তো হলো, ভাইয়ের কবে?
আমার কোনো ঠিক না, আগে মেয়ে তো পাই, তারপর তো বিয়ে করবো।
Happily single?
Single, একদম সিঙ্গেল আমি।
Statement.
Statement, statement, single.
Wishing them happy married life. আমার খুব পনেরো বছরের বন্ধু, আমাকে অনেক ছোটো থেকেও জানে, মানে খুব ভালো লাগছে যে ফাইনালি ও বিয়েটা করলো। Really excited. আমি তো বিয়ে করিনি, সো টিপস নেবো আমি প্রবাবলি ইন the future.
ওদেরকে প্রথমে আমাদের উইশ থাকবে যাতে ওরা সারা জীবন হ্যাপিলি Enjoy করতে পারে, লাইফটা আনন্দের সঙ্গে কাটাতে পারে। এইটা হচ্ছে সব থেকে সবার আগে বক্তব্য, যাতে ওদের দুজনকার বন্ডিংটা যেন একটা মানে পার্থিব বন্ডিং ভালো হয়, বন্ডিংটা হয়।
ওরা সারা জীবন ভালো থাকুক, সেইটাই কথা, সেইটাই আজকেও থাকুক কালকেও থাকুক।
ভালো থাকুক, সুস্থ সবল থাকুক, সুন্দরভাবে থাকুক, এটা হচ্ছে মেন ব্যাপার।